হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার খুলছো, ফ্রি ফায়ার খোলার সাথে সাথে এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ, ওয়াচ টু উইন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্ট থেকে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে এই পেট, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই প্যারাশুট, এছাড়া তোমরা এই শিবা পেটে স্কিন, এছাড়া তোমরা এখান থেকে এমপি ফোরটিনের গান ক্রেট বক্স তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই রডগুলি কিভাবে ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই রডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটু করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই পেঙ্গুইন পেট, এছাড়া প্যারাশুট, এছাড়া এই রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে এখানে তোমাদের প্রথমত booyah অ্যাপস থাকতে হবে তোমাদের ফোনে। আর তোমাদের ফোনে booyah অ্যাপস যদি না থেকে থাকে তাহলে তোমরা প্লে স্টোরে গিয়ে booyah অ্যাপস ডাউনলোড করে নেবে। booyah অ্যাপস ডাউনলোড করার পর booyah অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করাতে ভুলবে না। booyah অ্যাপসের সাথে ফ্রি ফায়ার অ্যাকাউন্ট লিঙ্ক করাবে, তারপরে তোমরা booyah অ্যাপসে চলে যাবে। আর ওখানে যাওয়ার পর ওখানে তোমাদের কি করতে হবে দেখো, ওখানে যাওয়ার পর ওখানে তোমাদের যে কোনো লাইভ স্ট্রিম এখানে তোমাদেরকে তিরিশ মিনিট ওয়াচ করতে হবে। যে কোনো লাইভ স্ট্রিম তোমাদের তিরিশ মিনিট ওয়াচ করলে তোমরা এই রেওয়ার্ডগুলি এবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে যে কোনো একটি। অর্থাৎ এখানে তোমরা তিরিশ মিনিট ওয়াচ করলে এখানে তোমরা যে কোনো একটি তোমরা একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এখানে তোমাদের এই ইভেন্টটি দশ থেকে তেরোই জুলাই পর্যন্ত চলবে। আর এখানে তোমাদের এই তিন দিনেই তোমরা এই রিওয়ার্ডগুলি নিতে পারবে। অর্থাৎ এখানে তোমরা আজকে যদি তিরিশ মিনিট ওয়াচ করো, ওয়াচ করার পর এখানে তোমরা যে কোনো একটি রিওয়ার্ড পেয়ে গেলে, তারপর এখানে তোমরা যদি আরো কালকে তিরিশ মিনিট ওয়াচ করো তাহলে তোমরা এই রিওয়ার্ডগুলির মধ্যে আরো যে কোনো একটি রিওয়ার্ড পেয়ে যাবে। এইভাবে তোমরা প্রতিদিন অর্থাৎ তিন দিন তোমরা এই রিওয়ার্ডগুলি তোমরা এখান থেকে নিতে পারবে। এবং এখানে তোমাদের লাক ভালো থাকলে তোমরা এখান থেকে এই পেটটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখান থেকে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এছাড়া তোমরা এখানে দেখতে পাবে আজকে এই তোমাদের এই নিউ ইভেন্টের পিক ডে, অর্থাৎ আজকে তোমরা প্রচুর রিওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে। এখান থেকে তোমরা স্প্যানের স্কিন, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাক, এছাড়া শিবা পেটের স্কিন, প্রচুর রিওয়ার্ড তোমরা ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে তার ভিডিও আমি আগেই বানিয়েছি, তোমরা যদি এখনো পর্যন্ত যদি না দেখে থাকো তাহলে আগের ভিডিও চেক আউট করে নেবে, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে তোমরা এই রিওয়ার্ডগুলি কিভাবে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে আজ। এছাড়া তোমরা দেখতে পাবে এখানে তোমরা যখন ক্যালেন্ডার সেকশনে আসছো, ক্যালেন্ডার সেকশনে আসার পর এখানে তোমাদের এই লাস্টের এই রিওয়ার্ডগুলি তোমাদেরকে নিতে গেলে, অর্থাৎ এখানে তোমাদের এই শিবা পেটের স্কিন, এছাড়া তোমাদের ওপেন ভাউচার নিতে গেলে তোমাদের এই টোকেনগুলি প্রয়োজন হচ্ছে। বাট তোমরা এই টোকেনগুলি পাবে কিভাবে? এখানে তোমাদের এই টোকেনগুলি পেতে গেলে এখানে তোমাদেরকে এখানে তোমাদেরকে গেম প্লে করতে হবে। গেম প্লে করার পর তোমরা যখনই কিল করবে, অর্থাৎ এখানে তোমাদের কিল বক্সে তোমাদের এই টোকেনগুলি থাকবে, আর ওখান থেকে তোমাদেরকে লুটে তোমাদেরকে কালেক্ট করতে হবে। আর ওখান থেকে কালেক্ট করার পর তোমরা এই রিওয়ার্ডগুলি এখান থেকে নিয়ে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।